ঈমানের সাথে সাথে সৎ আমল করতে হবে। এবারে চলেন, বদলাটা আল্লাহ তাআলা বললেন জান্নাত। এবারে আমি আপনাদেরকে নিয়ে আসছি সৎ আমলের ভিতরে একটা হচ্ছে কি, অনেকগুলি আমলকে আল্লাহ তাআলা ফরজ করেছেন, অনেকগুলি ইবাদতকে তিনি ফরজ করেছেন। সেই ইবাদত ফরজের ভিতরে একটা ফরজ হচ্ছে কি, রমাযান মাসের রোজা। রমাযান মাসের রোজা আমার আপনার উপরে ফরজ করে দেওয়া হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম। এ বান্দা বান্দিরা শুনে নাও, রে ঈমানদারেরা তোমরা শুনে নাও, যারা আমি আল্লাহ আমাকে ওয়াহদাহু লা শারীক বলে বিশ্বাস করেছো, আমাকে ওয়াহদাহু লা শারীক বলে বিশ্বাস করেছো, আমার উপরে যারা ঈমান রাখো, ঈমান এনেছো, আমি আল্লাহ তোমাদেরকে ঘোষণা করে দিলাম, রে বান্দা বান্দিরা শুনে নাও, শুনে নাও, কুতিবা আলাইকুমুস সিয়াম, আমি আল্লাহ তোমাদের উপরে কি করেছে, রমজান মাসের রোজাকে ফরজ করে দিয়েছে। আমা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম, যেমন তোমাদের পূর্বের ঈমানদারদের উপরে ফরজ করা হয়েছিল। একটু আয়াতের দিকে একটু ধ্যান দেবেন। আল্লাহ বলছেন, হে ঈমানদার, তোমাদের উপরে রমজান মাসের রোজা ফরজ করেছি, তোমাদের উপরে ফরজ করেছি। এবার তুমি বলবে যে আল্লাহ তুমি আমাদের উপরে খালি ফরজ করেছো নাকি? এর পূর্বে যারা চলে গেছে, গত হয়ে গেছে, এদের উপরে ফরজ করা হয়নি নাকি? এর জন্য আল্লাহ তাবারক ওয়া তাআলা তিনি বলে দিলেন, কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম, বান্দারে তোমাদের উপরে আমি রমজান মাসের রোজা ফরজ করেছি, আর তোমাদের পূর্বে যারা ঈমান এনেছিল, যারা ঈমানের পথে ছিল, আমি আল্লাহ তাদের উপরে ফরজ করেছিলাম, আমি তাদের উপরে ফরজ করেছিলাম। তোমরা এটাকে ভারী মনে করবে, তোমরা হয়তো এটাকে ভারী মনে করবে যে এটা তো বড় কঠিন একটা আমল, কঠিন একটা আমল, সারাদিন উপসে থাকতে হবে, সারাদিন অনাহারে থাকতে হবে। এই কষ্টের আমলটা আল্লাহ কেন আমাদের দিলেন, আমাদের পূর্ববর্তীদেরকে কেন দেওয়া হয়নি? এজন্য আমার আল্লাহ বলছেন, বান্দারে, এই আমলটা শুধু তোদের উপরে ফরজ নয়, তোদের উপরে পূর্ববর্তীদের উপরে ফরজ করা হয়েছিল। দাউদ নবীর উপর ফরজ করা হয়েছিল কি, একদিন পরে একদিন রোজা রাখতে হতো, কষ্ট করে একটা রোজা দেওয়া হয় বা ফরজ করা হয়েছিল। এ বাপজান মা জননী, আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি যে আমার আপনার পূর্ববর্তীদের উপরে যেমন ফরজ করা হয়েছে, আমাদের উপরেও ফরজ করা হয়েছে। তারা পেরেছে তো আমি আপনি পারবো না কেন? ছোট্ট করে উদাহরণ দিই, তাহলে বুঝতে পারবেন। মনে করেন একটা পাহাড়, বড় একটা পাহাড়, ওই পাহাড়কে ওই পাহাড়কে কিছু লোক ভেঙেছে, কিছু লোক ভেঙেছে, ভাঙার পরে অর্ধেকটা থেকে গেছে, অর্ধেকটা থেকে গেছে। এবার আপনাকে সেটা ভাঙতে দেওয়া হচ্ছে, এটা ভাঙো। কি বলা হচ্ছে? তোমাদের পূর্বে কিছু লোক এরা দায়িত্ব নিয়েছিল, ওরা ভাঙতে ভাঙতে অর্ধেকটা ভেঙেছে, ছেড়ে দিয়েছে। এবার তোমাদের পালা, তোমরা এ ভাঙো, এটাকে কি করো, ভেঙে শেষ করো, তোমাদেরকে এর বদলাটা দেব। এ বাপজান মা জননী শোনেন, আলোচনাগুলি ভালো করে শুনে যাবেন, কর্ণপাত করে শুনবেন, কাজে আসবে। যেমন আমার আপনার উপরে ফরজ করা হয়েছে, আমার আপনার পূর্ববর্তীদের উপরে ফরজ করা হয়েছিল, তারা পালন করে চলে গেছে, তাদের জন্য সহজ ছিল, তারা করেছে, তাদের অসুবিধা হয়নি। আমার আপনার উপরে আল্লাহ ফরজ করেছেন, আমার আপনার অসুবিধা হবে না। আমাকে আপনাকে আল্লাহ বদলা দেবে, যেমন আমার আপনার পূর্ববর্তীদেরকে বদলা দিয়েছেন। কি বদলা পাওয়া যাবে? আমার আল্লাহ বলেন, লাআল্লাকুম তাত্তাকুন, বান্দারে এর বিনিময় তোমরা মুত্তাকি হতে পারবে, পরহেজগার হতে পারবে, আল্লাহ ওয়ালা হতে পারবে। মুত্তাকি নামে টাইটেলটা তোমরা পেয়ে যাবে, মুত্তাকি নামে সার্টিফিকেট আমি আল্লাহ তোমাদেরকে দেব। রমজান মাসের রোজা তোদের রাখতে হবে, এই রোজা পালনে তোদেরকে আমি আল্লাহ যে পর্যায়ে পৌঁছাবো, যে সার্টিফিকেটটা তোদেরকে দেব, যে নামটা তোদের আমি আল্লাহ দেব, সেটা হলো মুত্তাকি, সেটা হলো মুত্তাকি। আর এই মুত্তাকির জায়গা কোথায়? মুত্তাকি পরহেজগারদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন যে জায়গাটা তৈরি করে রেখেছেন, সে জায়গাটার নাম হচ্ছে জান্নাত। একবার বলেন সুবহানাল্লাহ। আমি তো বলে দিলাম জান্নাত। দলিলটা কি? এবার দলিলটা শুনেন মা জননী ভাই বাবা জান। আমার আল্লাহ বলেন, তিলকাল জান্নাতুল্লাতী নুরিসু মিন ইবাদিনা মান কানা তাকিয়া। আমার আল্লাহ বলেন, রে পৃথিবীর মানুষেরা তোমরা শুনে নাও, আমি আল্লাহ আমার জান্নাতের উত্তরাধিকারী কাদের বানাবো শোনো। জান্নাতের মেহমান, জান্নাতের ওয়ারিস, জান্নাতের উত্তরাধিকারী কে হবে? সুখময় জায়গা জান্নাত আমার, এই জান্নাতের অধিবাসী, জান্নাতের মেহমান, জান্নাতের ওয়ারিস হবে কে? মিন ইবাদিনা, আমার আল্লাহ তাআলা এই আয়াত এবার ছেটে দিচ্ছেন পৃথিবীর মানুষকে। আল্লাহ বলছেন মিন ইবাদিনা, আমার বান্দাদের মধ্য থেকে সারা পৃথিবীর বুকে যারা এসেছে, চলে গেছে, আসবে, আছে বর্তমান, সমস্ত বান্দার ভেতর থেকে আমার আল্লাহ এবার ছেটে দিচ্ছেন। কাদেরকে ছেটে দিচ্ছেন? মিন ইবাদিনা, আমার বান্দাদের মধ্য থেকে মান কানা তাকিয়া, যারা মুত্তাকি হবে, পরহেজগার হবে, যারা দিনদার ইমানদার পরহেজগার হবে, যাদের টাইটেল, যাদের কাছে সার্টিফিকেট থাকবে মুত্তাকির। মুত্তাকি হতে গেলে যে আমলগুলো করতে হয়, এই আমলের বোঝা নিয়ে রে যে মুত্তাকি টাইটেলটা, মুত্তাকি সার্টিফিকেটটা ক্রয় করবে, আমি আল্লাহ তাদেরকে জান্নাতের মেহমান বানাবো, তারা জান্নাতের উত্তরাধিকারী হবে, তাদেরকে জান্নাতের ওয়ারিস বানাবো। একবার জোরে বলেন সুবহানাল্লাহ। এ বাপজান মা জননী, আমরা তো জানি পৃথিবীর বুকে আমরা দেখি বাবা যখন মারা যায়, বাবার মিরাসের ভাগটা পায় কে? দাদু মারা গেছে, দাদুর মিরাস পাবে কি? বাবা মারা গেল, বাবার মিরাস পাবে কে? মা মারা গেছে, মায়ের সম্পদ পাবে কে? যারা তাদের ওয়ারিস হবে, উত্তরাধিকারী হবে তারাই, তারা ছাড়া আর কেউ পাবে কি? না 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 না, পাবে না। কে পাবে? ওয়ারিস যারা হবে তারা পাবে। এবারে আল্লাহ তাবারক ওয়া তাআলার জান্নাত, তিনি তিনার জান্নাতের ওয়ারিস কাদের বানাবে, জান্নাতের উত্তরাধিকারীদের বানাবে? যারা আল্লাহর প্রকৃত বান্দা হবে, যারা আল্লাহর মুত্তাকি বান্দা হবে, যারা আল্লাহর জান্নাতের ওয়ারিস হবে, এরাই জান্নাতের উত্তরাধিকারী হবে, এরাই জান্নাতের মেহমান হবে। বুঝে যান কথাগুলো। আল্লাহ তাআলা ওই আয়াতে বলছেন, বান্দা তোমাদেরকে যে সার্টিফিকেটটা আমি দেব, যেই সার্টিফিকেটের মাধ্যমে আমি আল্লাহ তোমাদেরকে জান্নাতের মেহমান বানাবো, সেটা হচ্ছে মুত্তাকি। রমাজান মাসের রোজা রাখতে গেলে, পালন করতে গেলে কি হবে? আমি আমি মুত্তাকি হতে পারবো। এবারে আসেন হাদিস, এবার শুনেন।
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم من صام رمضان إيمانا واحتسابا غفر له ما تقدم من ذنبه ومن قام رمضان إيمانا واحتسابا غفر له ما تقدم من ذنبه ومن قام ليلة القدر إيمانا واحتسابا غفر له ما تقدم من ذنبه। আমার নবী বিশ্বনবী দয়ার কান্ডারি বলেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি হচ্ছেন হাদিসের রাবী। বিশ্বনবী বলেন, যে ব্যক্তি রমজান মাসের রোজা রাখলো, রমজান মাসের রোজা রাখলো ঈমান বুকে নিয়ে, ঈমানের সাথে রমজান মাসের রোজা রাখলো, ঈমান রাখলো বুকে এবং আশা রাখলো আল্লাহর কাছে কিসের সওয়াবের আশা রাখলো, নেকির আশা রাখলো, ঈমানকে সাথে নিয়ে নেকির আশায় রমজান মাসের রোজা পালন করলো, রমজান মাসের সিয়াম পালন করলো। আমার নবী বিশ্ব নবী দয়ার কান্ডারে বলে গেছেন, গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি, ওই বান্দার ওই বান্দির সমস্ত পিছের গুনাহগুলিকে, যে গুনাহগুলি সে ছেড়ে ছেড়ে এসেছে, অর্থাৎ যে গুনাহগুলি সে আগে করে নিয়েছে, এবারে গুনাহ করার পরে যে সময়টা পেল সেটা হলো পবিত্র রমজানের মাস। এই রমজান মাসকে সে পেয়ে গেল, ঈমানকে তাজা করলো, ঈমানি জাযবা বুকে নিয়ে নেকির আশায়, সওয়াবের আশায়, ঈমানের ঈমান বুকে নিয়ে সওয়াবের আশায় পৃথিবীর বুকে কি করলো, পবিত্র রমজান মাসের রোজা রাখতে শুরু করলো। গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি, তার পিছনের সব গুনাহকে আমার আল্লাহ মাফ করে দেন। একবার জোরে বলেন সুবহানাল্লাহ। একটা আমল ঈমানের সাথে নেকির আশায় রমজান মাসের রোজা রাখলো, একটা আমল। এই আমল কটা বলে দিই, এই হাদিস যেটা বললাম, এই হাদিসে তিনটি কথা বলা হয়েছে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তারপরে যেটা বলছেন, ওয়ামান কামা রমাজানা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি। দ্বিতীয় নম্বর আমলটা হলো রমজান মাসের কিয়াম করলো, কিয়াম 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 বলে তো তারাবির নামাজ, তাহাজ্জুদের নামাজ। রাতের বেলায় ঈমানি জজবা বুকে নিয়ে, ঈমান রেখে ঈমানের সাথে নেকির আশায় রাতের বেলায় কিয়াম করলো, আল্লাহ তাআলার কাছে দোয়া করলো, তারাবির নামাজ পড়লো, তাহাজ্জুদ আদায় করলো। এর ব্যাপারে বিশ্বনবী তার কান্ডারে বলেন, ওই উম্মত উম্মতিকে, ওই বান্দা বান্দিকে আমার আল্লাহ কি বদলা দেবেন? গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি, যে গুনাহগুলি সে করে এসেছে, হাইরে তার সমস্ত গুনাহকে আমার আল্লাহ মাফ করে দেন। কেন রে কেন? এই রমজান মাসটা হলো পবিত্র রমজান মাস, এটা হলো রহমত বরকতের মাস, এটা হচ্ছে গুনাহ মাফের মাস। এই মাসটা হলো রমজান মাসটা হলো চাড়ি জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দেওয়ার মাস। গুনাহগুলিকে, পাপগুলিকে আমার আল্লাহ জ্বালিয়ে পুড়িয়ে সাফ করে দেবেন। কখন করবে? যখন আমি আপনি রমজান মাসের রোজা রাখবো, সাথে সাথে তারাবির নামাজ আদায় করব। এরপরে নবীজি আমার বলেন, ওয়ামান কামা লাইলাতুল কদরে ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি। রে উম্মত উম্মতিরা শুনে নাও, ঈমানের সাথে শবে কদরের রাতগুলিকে জাগো, রাতের রাত রাতগুলিকে জাগো, শবে কদরের রাত যে জাগবে পৃথিবীর বুকে আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য ঈমানি জজবা বুকে নিয়ে পবিত্র রমজান মাসে শবে কদরের রাতগুলিকে যে জাগরণ করবে, সে রাতে কি করবে? আল্লাহর তাসবিহ তাহলিল পাঠ করবে। নবীজি আমার বলেন, এর বিনিময় আল্লাহ তোরে কি দেবে? গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি, আমার আল্লাহ তোমাকে বিনিময় তোমার জীবনে যে পাপগুলি করেছো সেই পাপগুলিকে মোচন করে দেবেন। রহিম।